আসলে নিজের পরিবারের নিজের পিতা সম্পর্কে আলোচনা করাটা আমাদের জন্য খুব কষ্টদায়ক। সময় খুব কম, একটু পরে হয়তো জোহরের আজান দিবে। বিশেষ করে আজকে সেই ঐতিহাসিক 9 নভেম্বরের দুইজন প্রত্যক্ষ সাক্ষী বয়জুদ্দিন এবং আমাদের আজিতমারির নামডিক থেকে আসছেন জয়নাল আবেদিন, দুই মুরব্বীর কাছ থেকে যে ঘটনার বর্ণনা আমরা আজকে শুনলাম, সেই ঘটনা আমাদেরকে সকলকে এত মর্মস্পর্শী করে তুলেছিল। আপনারা সবাই ভারাক্রান্ত হয়েছেন। তো আমার পিতার অনেক গুণের কথা সবাই বলছে। উনি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, তখনকার স্কুল আর আজকের হয়তো ইউনিভার্সিটির সমান। উনি হয়তো চেয়ারম্যান ছিলেন, কিন্তু এখনকার চেয়ারম্যান তখনকার মন্ত্রীর চেয়ে বেশি মর্যাদাশীল ছিল। সবকিছুর পরেও আমরা মনে করি উনি স্বাধীনতার যুদ্ধে যে আত্মহুতি দিয়েছেন, সেই জন্য আমরা পরিবারগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমরা গৌরব বোধ করি যে আমরা একজন শহীদের সন্তান। আব্বা যখন শহীদ হন তখন আমরা সবাই নাবালক, আমরা 11 ভাই বোন। তখন কারোরই লেখাপড়া শেষ হয়নি। বড় ভাই তখন দেশের বাইরে ছিলেন, তুরস্কের আঙ্কারা ইউনিভার্সিটিতে আর্কিটেকচারে পড়াশোনা করার জন্য স্টাইপেন্ড নিয়ে গিয়েছিলেন।
এই ভাইটার জন্য আমি ছবিটা পিছিয়ে।
তো মাঝে মাঝে একটা গবেষণার বিষয় দাঁড়ায়, এইরকম একটা নিভৃত পল্লীতে থেকে আমার পিতা, আমার আব্বা কিভাবে এত উচ্চশিক্ষায় শিক্ষিত হলেন। এখনকার লেখাপড়া তো হাতের গোড়ায়, যে কোনো পরিবারেই ছেলে মেয়ে matric, intermediate, degree, MA pass, doctor, engineer হচ্ছে। তখনকার দিনটা তো আমরা এখন আসলে চিন্তা করতে পারি না, কিরকম ভয়াবহ পরিস্থিতি ছিল। পাকা রাস্তা ছিল না, বিদ্যুৎ ছিল না, মানুষের কোনো পাকা ঘরও ছিল না, খড়ের ঘর যেটা বলে এরকম ঘর ছিল। সেখান থেকে উনি এই বড় বাড়ি থেকে লালমনিরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করতেন। আমি মাঝে মাঝে বলি কিভাবে উনি গেলেন, কিভাবে আসতেন। তখন তো সাইকেলও ছিল না, পায়ে হেঁটে যেতেন, পায়ে হেঁটে আসতেন ডেইলি। এবং সেই সময় অবিভক্ত ভারত, ব্রিটিশ আমল, অবিভক্ত ভারতে আমি যতটুকু জানি যে মুসলমানদের মধ্যে যে 6 জন ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল গোটা ভারত, পাকিস্তান সহ, তার মধ্যে আব্বা ছিলেন একজন।
পরবর্তীতে উনি ইন্টারমিডিয়েট, এইদিকে কোনো কলেজ ছিল না, উনি কলকাতার প্রেসিডেন্সিয়াল কলেজে গিয়ে ভর্তি হয়েছিলেন। তারপর উনি ইন্টারমিডিয়েটও ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। এখন হয়তো গোল্ডেন জিপিএ 5 সব জায়গায় পাওয়া যায়। তার লেখাপড়ার মান, তার ইংলিশে কত দক্ষ ছিল, তার ছাত্ররাই এখানে বর্ণনা দিয়েছেন। পরে উনি এলএলবিতে ভর্তি হলেন। এলএলবির শেষ পরীক্ষা যেদিন ওনার, ব্রিটিশ আমলে আমার মনে হয় এই অঞ্চলের এই জেলার কেউ এলএলবি বা আইন বিভাগে পাশ করেছিলেন। আমার বড় আব্বা, উনি ছিলেন প্রেসিডেন্ট এই ইউনিয়নের, তখন ইউনিয়ন বোর্ড বলা হইতো, এখন ইউনিয়ন পরিষদ। উনি ডাক্তার ছিলেন, উনি সাদা ঘোড়ায় ঘুরতেন আর কি, লোকজনের কাছে যেটা শুনি, আমরা যেহেতু দেখতে পাইনি। উনি হঠাৎ অসুস্থ হয়ে মৃত্যুবরণ করলেন। আব্বার একমাত্র গার্জিয়ান উনি ছিলেন, কারণ আমার দাদা যখন মারা যায় তখন আব্বা একদম নাবালক বাচ্চা মানুষ ছিল। লেখাপড়াটা উনি শিখিয়েছেন। তারপরে উনি শেষ পরীক্ষা দেননি। অনেকে বলছিল তখন টেলিফোনের যোগাযোগ নেই, মোবাইল নাই, কিচ্ছু নাই, উনি খবর পেয়ে চলে আসছেন, আর শেষ পরীক্ষাটা দেননি। উনি বলছেন যে আমার বড় ভাই মারা গেছেন, সুতরাং আর আমার পক্ষে শেষ পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এটা একটা লম্বা ইতিহাস। তারপর তার বড় ভাইয়ের হাত ধরে উনি প্রেসিডেন্ট হয়েছিলেন এই ইউনিয়ন পরিষদের বোর্ডে। সেই ইউনিয়ন পরিষদ আস্তে আস্তে ইউনিয়ন বোর্ড থেকে ইউনিয়ন পরিষদ হয়ে গেল। মৃত্যুর দিন পর্যন্ত তার বিরুদ্ধে কেউ প্রতিদ্বন্দ্বিতা করেনি। ওই যে ওনারা বললেন সাহেব বলতো, অর্থাৎ যেহেতু উনি অনেক বড় উচ্চশিক্ষায় শিক্ষিত ছিল, সেই ওনার আলোটা কিছুটা আমাদের পরিবারের ভাই বোনদের মধ্যে আলোকিত হয়েছি আমরা। আমার বড় ভাই যখন বিদেশে যায় তখন আমার মনে হয় লালমনিরহাট জেলার কোনো লোক বিদেশে যায়নি পাকিস্তান আমলে। উনি বুয়েটে laboratory school, Lalmonirhat model school থেকে বুয়েটে ঢাকার ল্যাবরেটরি স্কুলে পড়ছে, ওখান থেকে স্টান করে বুয়েটে ভর্তি হয়েছে। তখন পাকিস্তান, তুরস্ক, ইন্দোনেশিয়া মিলে একটা স্টাইপেন্ড ছিল, সেই স্টাইপেন্ড নিয়ে উনি তুরস্ক আঙ্কারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যায় আমার বড় ভাই। যখন যাবে তখন মা তাকে যেতে দিচ্ছিল না। ওই সময় তো মায়েরা বোঝেন, এখনকার ছেলে মেয়ে তো বহির্মুখী হয়েছে, তখন তো কেউ ছিল না। আব্বা একটা কথা বললো যে না, আমি যদি যেতে না দেই তাহলে আমার ছেলে পরে বলবে যে বাবার জন্য আমার লেখাপড়া হয়নি।
সে লেখাপড়া শিখে আসছেন। আমার মেজো ভাই বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ার পাশ করছেন। লেখাপড়ার দিক থেকে, যোগ্যতার দিক থেকে আমি মনে হয় সবচেয়ে নিচে। আমার ইমিডিয়েট বড় ভাই, তাকে সবাই চেনেন, লাবলু ভাইকে, সেও উচ্চশিক্ষায় শিক্ষিত। সে কেমন নীতিবান, কেমন কঠিন লোক, এটার জ্বলন্ত সাক্ষী আপনারা। তারপর আমি, আমার ইমিডিয়েট ছোট যেটা, সেটা এখন কানাডায়। তার সব ছোট যেটা, সেটাও এত ব্রিলিয়ান্ট ছিল, সে এয়ারফোর্সে গেল, সঙ্গে সঙ্গে একবারে চান্স পেয়ে গেল। যশোরে ট্রেনিং করা অবস্থায় সে বাড়িতে আসছিল। তো যারা এয়ারফোর্সে তারা সাদা গেঞ্জি সাদা হাফ প্যান্ট পরে আর কি। তা আমি তখন একটা মোটরসাইকেল কিনছিলাম সেই সময় 74 সালে 75 সালে। ও কখন আমি ঘুমাইছিলাম আমি জানি না, মোটরসাইকেলটা নিয়ে ও বড় বাড়ি বাজারে আসি, শিমুলতলায় আসি, অ্যাক্সিডেন্ট করছে, হাত ভেঙে গেছে। একাডেমির থেকে নিষেধ আছে ট্রেনিং করা অবস্থায় এই ধরনের যানবাহনে সে উঠতে পারবে না। আমরা থানায় ডায়েরি করলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, নিজে চালায় নেই, কিন্তু একাডেমি তাকে বের করে দিল। সে মেডিকেলে চান্স পাইল, তারপর সে দেশের বাইরে চলে গেল, সেখানে আবার ইঞ্জিনিয়ারিং শেষ করে সেখানে সে কর্মরত। আমি এই কথাগুলো এই জন্য বললাম, আমাদের অনেক ছেলে মেয়ে এখানে আছে, তারা যে সুযোগ পায় লেখাপড়া, কিন্তু সেই সুযোগটা তারা কাজে লাগায় না। আর কত বৈরী হাওয়ায়, কত বাধা উপেক্ষা করে ওই সময় লেখাপড়া করেছেন ওনারা, কোনো সুযোগ ছিল না। তো আমি কথা আর বাড়াই না। হয়তো সেই সময় যদি রাজনীতি উন্মুক্ত থাকতো, পাকিস্তান আমলে তো সামরিক শাসন, আইয়ুব খানের সামরিক শাসন, ইয়াহিয়া খানের সামরিক শাসন। আব্বা একদিন গল্প করলো যে আমাদের যে আওয়ামী লীগের স্বাস্থ্যমন্ত্রী ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী নাসিম, তার বাবা ক্যাপ্টেন মনসুর, ওনার সঙ্গে এক রুমে থাকতো। আব্বা বললো যে মনসুর তো কোনো লেখাপড়া করতো না, একদম ক্লোজ বন্ধু ছিল। সে কারণে সে যদি রাজনীতিতে জড়িত হইতো তাহলে আমার মনে হয় যে সে সবচেয়ে শক্তিশালী অবস্থানে জাতীয়ভাবে প্রতিষ্ঠিত হতো। কিন্তু তাকে যখন প্রস্তাব দেওয়া হতো তখন উনি বলল যে আমার অনেক ছেলে মেয়ে, এরা কেউ মানুষ হয়নি, লেখাপড়া শেষ করেনি, আমি যদি এখনই বড় রাজনীতির সঙ্গে জড়িত হই তাহলে এদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তো মানুষের দোয়া, আব্বার মৃত্যুর পরও মানুষের দোয়াটাই মনে হয় আমরা একটা সঠিক জায়গায় আসতে সক্ষম হয়েছি। আমার মা এই একটা যখন আর্মিরা তার ব্যাংকের টাকা পয়সা, সোনা দানা, বাড়ির গরু ছাগল এমন কিছু ছিল না নিয়ে যায়নি, আমরা একদম সর্বশান্ত। তারপর মানুষের দয়ায় আবার দাঁড়িয়েছি, মানুষের সহযোগিতায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আজকে এই অবস্থায় আসছি আপনাদের সহযোগিতায় দোয়ায়। আমরা চেষ্টা করি আব্বার সেই নীতিটাকে অনুসরণ করে রাখা। উনি খুবই কড়া লোক ছিল। আবার কিরকম কড়া লোক ছিল, উনি আমাদেরকে বলতেন যে আমার ছেলেদের বিরুদ্ধে যদি কোনো সময় অভিযোগ আসে আমি প্রমাণ করতে যাব না, আমি জিজ্ঞাসা করব না যে তুমি কাজটা করছো কি করো নাই, আমি সঙ্গে সঙ্গে গুলি করে দিব। দোনালা বন্দুক ছিল বাড়িতে আমাদের, আর্মিরা নিয়ে গেছে, ওই বন্দুক দেখায় বলতো যে আমি জিজ্ঞেস করবো না মানুষকে যে আমার ছেলে এই কাজটা করছে কিনা। আর এখনকার বাবারা আমরা কি করি, ছেলে অপরাধ করলে তার সুপারিশ নিয়ে আমাদের কাছে আসেন, যার জন্য ছেলেরা মানুষ হয় না। কোনোদিন একটা থাপ্পড়ও দেয়নি আমার আব্বা আমাকে, কিন্তু ওই শাসন করতেন, বলতেন, একসঙ্গে টেবিলে যখন খেতাম ওই কথা বলতো যে আমি একদম সরাসরি গুলি করে দিব, আমি মানুষকে জিজ্ঞাসা করবো না যে সাহেবের ছেলে এটা করছে কি করেনি। আপনাদের সামনে বড় হয়েছি, আমাদের শৈশব কৈশোর যৌবন এই বয়স, নিশ্চয়ই আমরাও ওই ধরনের কোনো খারাপ কাজের সঙ্গে নিজেকে আমরা ছয় ভাই জড়িত করিনি। একটা পরিবারে দেখবেন ছয় ভাই থাকলে তিন ভাই।
জন্য এবং তার পরিবারের জন্য দোয়া করব। এখন যখন মানুষ মরে যায় তখন তারা দোয়া ছাড়া আমরা যা সন্তান আছি, আমরা তার ওয়ারিশ আছি, যা ওয়ারিশ আছি, তারা সবাই যেন সর্বক্ষণিক তাদের জন্য দোয়া করবো, এটাই আমি সবার কাছে অনুরোধ করতেছি। আর একটা কথা বলতেছি, সেটা হলো যে ইদানিং একটা কথা শুনে যাচ্ছে যে সবাইকে দেখছি, ভোট তো সবাইকে একবার করে দিছি, এবার দাঁড়িপাল্লাকে দেখি। এই জিনিসটা আপনারা কোনো অবস্থায় মনে আনবেন না। আমরা দাঁড়িপাল্লাকে 1947 সালে দেখছি, পাকিস্তানে ওরা কি করছে, 1971 সালে দেখছি। অতএব এগুলো কথায় ভোলা যাবে না। আমরা সবাই একতাবদ্ধ হব, জোটবদ্ধ হব যে আমাদের সন্তান, আমাদের নেতা, আমাদের লালমনিরহাট জেলার উপকার আসাদুল হাবিব দুলুর হাতকে আমরা যে কোনো মূল্যে দল মত নির্বিশেষে এবার শক্তিশালী করব। এখানে আরেকটা কথা বলতে চাই যে আপনাদের আরেকটা জিনিস স্মরণ করা উচিত, আসাদুল হাবিব দুলু ছাড়া যদি অন্য কেউ এমপি হয় সে মন্ত্রী হইতে পারবে না, এটা আপনারা বিশ্বাস করেন। ওনাকে যে আমরা নির্বাচিত করি দল মত নির্বিশেষে, তাহলে ইনশাআল্লাহ উনি এবার একটা ভালো ফুল প্রেজেন্ট মন্ত্রী হইতে পারবে। এই জন্য আমরা সবাই শক্তিশালী হই, এখানে দল মত কিছু থাকবে না। আমাদের সন্তানকে আমরা যে কোনো মূল্যে জয়ী করব, এইটা আমাদের ওয়াদা। আমি আর বক্তৃতা বাড়াবো না। অবশেষে মৃত্যু ব্যক্তি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় যে প্রতিষ্ঠাতার পিতা আবুল কাশেম সাহেব একজন জ্ঞানী গুণী এবং খুব ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন। আমরা কায়মনোবাক্যে তার জন্য দোয়া করব। এইটুকু বলে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবার প্রতি আমরা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। অতএব এই সময়ের জন্য আমার নাহান তোমার নাহান অনেক মানুষ কিন্তু মৃত্যুবরণ করেছে, করছে কি করে নাই? আল্লাহ পাক তোমাকে আমাকে ওই মৃত্যুর সাথে থেকে হেফাজত করে আজকে দোয়ার মাহফিলে আসার বা বসার জন্য সুযোগ দিলেন, এই জন্য মহান আল্লাহর প্রতি আমরা শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। লাউলাকা লামা খালাকতু বিন আফলাক, আল্লাহ যাহাকে সৃষ্টি না করলে আসমান জমিন চন্দ্র সূর্য বেহেশত দোজখ 18,000 মখলুকাত কিছু সৃষ্টি করতেন না। সে হলো মহানবী, বেহেশত দোজখের নবী, ফেরেশতাগণের নবী, আসমান জমিনের নবী, যেন আল্লাহর নবী, নবীদের নবী, নবী মুহাম্মদ মুস্তাফা আমরা সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 54তম 71-72-এর আবুল কাশেম শহীদ বরণের অল্প কিছু ঘটনা আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন, কলিজা ফাটি যায়, কথা বলতে চোখের পানি আসে। আমার বাড়িতে যখন ছিল বলিরাম জয়।
সমিতি। এবারে পুষ্প স্তবক অর্পণ করছেন ট্রাক লালমনিরহাট জেলা শ্রমিক দল। এবারে পুষ্প স্তবক অর্পণ করছেন সদর শ্রমিক দল লালমনিরহাট। ট্রাক কুলি সমিতি লালমনিরহাট। পুষ্প স্তবক অর্পণ করছেন বড়বাড়ি ইউনিয়ন পরিষদ। চেয়ারম্যানের নেতৃত্বে পুষ্প স্তবক অর্পণ করছেন বড়বাড়ি ইউনিয়ন পরিষদ।